ভিজিটর ভিসা নিয়ে আজকের আলোচনা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে ইনসাইড কানাডা এবং আউটসাইড আউটসাইড কানাডা থেকে যারা শুনছেন তারা সকলেই মোর অর লেস জানেন যে দুই হাজার চব্বিশ সাল ছিল ভিজিট ভিসার জন্য একটি ক্রান্তিকাল, কারণ দুই হাজার চব্বিশ সালে খুব কম সংখ্যক ভিজিটর ভিসা ইস্যু করা হয়েছে। এটি মূলত কোনো স্পেসিফিক কান্ট্রির বিরুদ্ধে করা হয়েছে তা না, এই রিপোর্টটি কানাডা গভর্নমেন্টের নিকট রয়েছে। ইন্টেনশনালি তারা মূলত ভিজিট ভিসা কম দিয়েছে। দুই হাজার তেইশ সালে, বাইশ সাল থেকে শুরু করে তেইশ সালে উদারভাবে ভিজিটর ভিসা দেওয়ার কারণে কানাডাতে প্রচুর সংখ্যক ভিজিটররা এসে তারা পরবর্তীতে রিফিউজি ক্লেম করে, যেগুলোর ম্যাক্সিমাম কেসই ছিল অযৌক্তিক বা ভিজিটর ভিসা আবেদনের সময় তাদের যে কমিটমেন্ট ছিল, তাদের যে ডিক্লারেশন ছিল, তারা সেটা রক্ষা করতে পারেনি। এই কারণেই মূলত গভর্নমেন্ট এই তাদের ভিজিটরদের বিশ্বস্ততা বা তাদের ডকুমেন্টেশনের লিগালিটি নিয়ে সন্দিহান, যার কারণে অনেক রিয়াল ডকুমেন্ট দিয়ে আবেদন করেও দুই হাজার চব্বিশ সালে অসংখ্য ব্যক্তিরা রিফিউজাল কেস পেয়েছেন বা রিফিউজ হয়েছেন। তো দুই হাজার পঁচিশ সালে যারা ভিজিটর ভিসা আসতে চান তাদের ভিসা হওয়ার বিষয়ে কোনো গ্যারান্টি আমরা দিতে পারতেছি না, কিন্তু আপনাদেরকে কিছু প্রপার গাইড দিব আমরা, যেগুলোর মাধ্যমে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো যারা শুনছেন আশা করছি বিষয়গুলো খেয়াল করলে আপনাদের এই সতর্কতাগুলো আপনাদেরকে হেল্প করবে। An application for visitor visa to enter Canada may be routine, uh, but success is not guaranteed. According to government data, there was a significant increase in the number of visitor visa rejection in two thousand twenty-four. তো যেটি বললাম যে দুই হাজার চব্বিশ সাল ছিল রিজেকশনের বছর দুই হাজার ভিজিটরদের জন্যে, যদিও কিছু সংখ্যক ভিসা হয়েছে কিন্তু সেটা আপনার প্রত্যাশার তুলনায় খুবই কম। তো এখানে মূলত যে ঘটনাটির ব্যাকগ্রাউন্ড আমরা আপনাদেরকে ব্যাখ্যা করলাম সেটা আশা করছি আপনাদের কাছে বোধগম্য। This also comes to a time when the federal government made changes to the Canada visitor visa validity. তো নভেম্বর মাসে দুই হাজার চব্বিশে নভেম্বর মাসে কানাডা নতুন একটি নিয়ম করেছে। আগে সাধারণত যেটা হতো, ভিসা দিলে সাধারণত পাসপোর্টের মেয়াদ, অর্থাৎ কারো যদি টেন ইয়ার্স পর্যন্ত পাসপোর্টের মেয়াদ থাকতো সে হারেই মূলত ভিজিটর ভিসাগুলো দেওয়া হতো। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এটি করা হবে না। এখানে আপনাদের অ্যাপ্লিকেশনের সিস্টেম, অ্যাপ্লিকেশনের অবস্থা, ডকুমেন্টেশনের অবস্থা, ফান্ডের অবস্থা, এই সব কিছু বিবেচনা করে মূলত ভিসার কতদিনের ভ্যালিডিটি হবে তা সেটা ইমিগ্রেশন অফিসার নির্ধারণ করবে। Here are some tips to strengthen visitor visa application to Canada to reduce the risk of refusal. তো রিফিউজাল রিস্কটাকে রিডিউস করার জন্য কিছু গাইড আমরা দিব, কিন্তু আমরা কখনোই আপনাকে গ্যারান্টি দিচ্ছি না যে আপনি এই গাইডগুলো এভাবে ফলো করলে আপনার ভিসা হবে, তবে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো এখানে ভিসা পাওয়ার জন্যে সবচেয়ে বড় যে কাজ সেটি হলো যে কানাডা গভর্নমেন্ট ওয়েবসাইটে অ্যাকাউন্ট করা, অ্যাকাউন্ট করে সেখান থেকে ভিজিটর ভিসার ইনস্ট্রাকশনগুলো ডাউনলোড করা, এখানে ফর্মগুলো ডাউনলোড করা, সেই ইনস্ট্রাকশনের আলোকে ফর্মগুলো ফিল আউট করা। এখানে কি কি ফর্ম ফিল আউট করতে হয় সেটা অ্যাট এ গ্ল্যান্স আপনারা দেখতে পাচ্ছেন যে application for temporary resident visa I M M five two five seven.
এবং family information form I M M five seven zero seven or I M M five six four five. তো এই ফর্মগুলো ফিল আউট করতে হয়। এর বাইরেও আপনাদেরকে অনেক সময় statutory declaration of common law union I M M five four zero nine form, use of representative, অর্থাৎ আপনি যদি কোনো আইআরসিসি লয়ার হোক, আরসিআইসি মেম্বার হোক কিংবা অন্য কোনো ব্যক্তিকে যদি আপনি এটার প্রতিনিধিত্ব দান করেন, সেক্ষেত্রে আপনার I M M five four seven six এই ফর্মটি ফিল আউট করতে হয়। Authority to release personal information to a designated individual I M M five four seven five. Uh, when fill out forms, it is important to be accurate and ensure every form is complete. If a section does not apply to you, write not applicable or N A. তো এখানে ফর্মের মধ্যে কিন্তু অনেকগুলো কোশ্চেনার থাকে, ইয়েস নো, এগুলো খুব ভালোভাবে আপনাদেরকে ফিল আউট করতে হবে। ইয়েসের জায়গায় নো, নোর জায়গায় ইয়েস যদি পড়ে, শুধু এতটুকুই যথেষ্ট আপনার ফাইলটিকে আজীবনের জন্য ব্যান করে রাখার। দেখা গেল যে আপনি কোথাও কখনো অ্যারেস্ট হয়েছেন কিনা বা আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে আছে কিনা, ক্রিমিনাল অফেন্স ঘটেছে কিনা, তো এখানে আপনি যদি ইয়েস দিয়ে দেন, এই একটি ইয়েসই আপনার সারা জীবনের জন্য ভিজিট ভিসাকে ব্যান করার জন্য যথেষ্ট। সুতরাং এখানে অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে কেয়ারফুলি খেয়াল করতে হবে। Attach all necessary documentation. তো ফর্ম দেখেই আপনার ভিসা দিবে না, এখানে আপনার ডকুমেন্টেশন আপনার পক্ষে কথা বলবে। যেহেতু কানাডাতে ইউজুয়ালি ইন্টারভিউ হয় না, অনেক ক্ষেত্রে হয়, সেটা খুব রেয়ার কেসে যদি ইমিগ্রেশন অফিসার ফিল করে তাহলে সেটা হতে পারে, আদারওয়াইজ ইন্টারভিউ হবে না। তাহলে ইন্টারভিউ দিবে অ্যাকচুয়ালি আপনার এই ডকুমেন্টগুলো, যে আপনি কতটুকু is capable. When applying online, a personalized document checklist will be created. Ensure you submit all the documents listed on your visitor visa checklist. The documents required vary depending on purpose of your visit. Some documents that are typically required are identity document. Identity document মধ্যে পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট এগুলো হতে পারে বা এগুলোই হবে। এরপরে আপনার ফটো রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনের জন্যে আপনাকে ফটো, ডিজিটাল ফটো লাগবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। হার্ড কপিও লাগতে পারে যদি অন্য কোনো ডকুমেন্ট সেটার সাথে রিলেটেড কোনো document then. Proof of financial support, আপনার যে ফিনান্সিয়াল আপনি যে স্ট্রং, এই জন্য bank, any kinds of bank document, share market document, এগুলো আপনাদেরকে হেল্প করবে। Itinerary documents showing that you plan to doing in Canada, আপনি আইটিনারি এখানে যুক্ত করবেন। আইটিনারি বলতে এখানে আপনি আপনি আইটিনারি যেটাকে বলা হয়, এখানে আপনি কানাডাতে এসে কোনো হোটেলে থাকবেন, সেই হোটেলে আপনি বুকিং দিয়েছেন কিনা, এরপরে আপনার ট্রাভেল বুকিং, যে ইয়ারে আপনি যাবেন আসবেন, এই বিষয়গুলো আপনার যে প্রস্তুতি যাওয়ার জন্যে সেই বিষয়গুলোকে বোঝায়। Letter of invitation from person you are visiting and proof of your relationship to them. আপনারা অনেকে মনে করেন যে ইনভাইটেশন পাওয়া মানেই কানাডাতে ভিসা পাওয়া, বিষয়টা আসলেও এরকম না। ইনভাইটেশন আপনি সকলের থেকে নিলে ভিসা হবে না, আপনি যদি রং ওয়েতে ইনভাইটেশন লেটার নেন তাহলে ভিসা না হওয়ার পসিবিলিটি বেশি। কীভাবে একটু ব্যাখ্যা করি। কানাডাতে ইনভাইটেশন লেটার আপনাকে কাক আপনি কার কাছ থেকে নিতে পারেন? হতে পারে আপনার আপন ভাই বোন, হতে পারে আপনার আপন সন্তান, হতে পারে আপনার আপন বাবা মা, অর্থাৎ আপনার একদম ব্লাড রিলেটিভ, ফার্স্ট ব্লাডে যদি কেউ কানাডাতে থাকে, তারা আপনাকে ইনভাইটেশন দিতে পারে। কোন ক্ষেত্রে? ফ্যামিলি ভিজিটের জন্যে। কিন্তু আপনার দেখা গেল চাচাতো, তালাতো, খালাতো, দূর ডিস্টেন্ট রিলেটিভ কিংবা কোনো ফ্রেন্ড, সে যদি আপনাকে ইনভাইটেশন দেয়, দিতে পারে, কিন্তু তারা যদি আপনার খরচ বিয়ার করতে চায় কোনোভাবে, আপনার ডিস্টেন্ট রিলেটিভ যারা, তারা এতটুকুই দিতে পারে যে হ্যাঁ আপনি সে আপনার আপনি তারা পরিচিত, আসলে পারে সে নিজ খরচে চলবে, অনেকদিন তার সাথে দেখা সাক্ষাৎ হয় না, সে আসলে আমরা একটা ভালো টাইম পাস করব, এটা হতে পারে। কিন্তু দেখা গেল যে ডিস্টেন্ট রিলেটিভ সে আবার বলতেছে সে আপনি তার বাসায় গিয়ে থাকবেন, খাবেন, এরপরে আপনার থাকার ব্যবস্থা সে করবে, এই এরপর আপনার ঘোরার ব্যবস্থা করবে, এই ধরনের বিষয়গুলো আসলে অযৌক্তিক। কারণ কানাডাতে এখানে একটি ডলার কিন্তু হিসাবের মধ্যে তারা ব্যয় করে, কারণ সবাই এখানে ক্যালকুলেটিভ, প্রত্যেকটা টাইমকে তারা এখানে হিসাব করে ব্যয় করে, কারণ টাইম মানে টাকা। তো এই জন্যে আপনার পিছনে টাইম এবং টাকা দুটোই খরচ করবে আপনার ডিস্টেন্ট রিলেটিভ, এটা আসলে ইমিগ্রেশন অফিসার বিলিভ করবে না। শুধুমাত্র আপন ছেলে মেয়ে, আপন ভাই বোন, আপন বাবা মা, একদম খুব ফার্স্ট ব্লাডের কেউ হলেই এই এটি করার একটা বিষয় থাকে বা এইরকম একটা স্বার্থ থাকে, আদারওয়াইজ কিন্তু না। সুতরাং ইনভাইটেশন লেটার নিলে আপনার সেভাবেই কিন্তু নিতে হবে, সেই বিষয়টি সেভাবে মেনশন করতে হবে। এই বিষয়টি গেল। তো ইনভাইটেশন লেটার যদি এভাবে ম্যানেজ করা না যায় কীভাবে করবেন? তাহলে আপনি যে হোটেল বুকিং দিচ্ছেন, হোটেল বুকিং কানাডা থেকে হোটেল বুকিং একটা কনফার্ম করে সেটাই আপনার ইনভাইটেশন লেটারের জায়গায় ওটা কাজ করবে, অর্থাৎ ইনভাইটেশন লেটার না দিয়ে সেটা দিবেন। এমপ্লয়মেন্ট ইনফরমেশন, আপনি যে দেশে আছেন সেই দেশে আপনার কি কাজে আপনি এঙ্গেজ আছেন, সেখানে কোনো জব করতেছেন, কি জব, কবে শুরু হয়েছে, স্যালারি কত পাচ্ছেন, এখানে স্যালারি সার্টিফিকেট সহ আপনার কি গুরুত্ব সেখানে, এই ধরনের একটি এমপ্লয়মেন্ট ইনফরমেশন দিবেন। ট্রাভেল হিস্ট্রি, আপনি আপনি আগে কোনো দেশে ট্রাভেল করে থাকলে সেটার ইনফরমেশনগুলো আপনার পাসপোর্টে আছে, সেগুলো এখানে দিবেন। এরপর ট্রাভেল হিস্ট্রি একটি ফর্ম রয়েছে, সেটা আপনার ফিল আউট করতে হবে। In addition, you may be asked to submit more information, go for an interview with an official in your country, undergo a medical exam or get a police certificate. তো এখানে ভিজিট ভিসা ইউজুয়ালি ইন্টারভিউ লাগে না, কিন্তু এখানে হাজারে এক দুইটা এরকম ইন্টারভিউ কল পেতে পারেন বিশেষ কোনো কারণে। আবার এখানে মেডিকেল এক্সাম কম্পালসরি নয়, কিন্তু আপনি চাইলে মেডিকেল এক্সামটা দিতে পারেন। আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা ম্যান্ডেটরি না, আপনি সেটা চাইলে দিতে পারেন। এগুলো অপশনাল ডকুমেন্ট হিসেবে আপনি যদি অ্যাড করেন সেগুলো আপনার জন্য পজিটিভ হবে। তবে এইগুলো দিলেই আপনার ভিসা হবে, not actually confirm, but কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্যাপারে ইমিগ্রেশন অফিসারের কনসার্নগুলো কমে যাবে যে আপনি আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, আপনার মেডিকেল রিপোর্ট ভালো আছে, আর এই ধরনের বিষয়গুলো সে তাকে আশ্বস্ত করবে। কিন্তু অন্য বিষয়গুলো ঠিক রাখতে রেখে তারপরে এই বিষয়গুলো কনসিডার করবে। কিন্তু অন্য কোথাও যদি গলত থাকে আর আপনি এগুলো দিলেন তাহলে ভিসা হবে না। In addition, you may be asked to submit more information, go for an interview with an official in your country, আহ, আচ্ছা, তারপরে আমরা দেখি prove sufficient ties to home country. তো আপনি অ্যাকচুয়ালি যাচ্ছেন কানাডাতে ঘুরতে, তো ঘুরে ফিরে আপনার দেশে যে আপনাকে আসতেই হবে, কী কারণে আসবেন সেটার উপযুক্ত কারণ প্রমাণ আপনাকে দিতে হবে। মৌখিকভাবে তো বলার সুযোগ নেই, লিখিতভাবে আপনি দিবেন, তার সাপোর্টেড ডকুমেন্ট দিবেন। Your documentation will need to convince an immigration officer that you plan to live in Canada after your visit. In order to do so, you need to prove that you have ties to your home country. তো এখানে টাইসগুলো প্রুভ হতে পারে আপনার যে অনেক রিয়েল অ্যাসেট আছে সেগুলো ডকুমেন্ট দিয়ে, আপনার অনেক ক্লোজ রিলেটিভস রয়েছে যাদের ছাড়া আপনি থাকতে পারবেন না, সেগুলোর প্রুফ দিয়ে, এগুলোর মাধ্যমে আপনার টাইসটাকে স্ট্রংলি আপনি প্রেজেন্ট করতে পারেন। Example of ties include job, property, financial assets and or family. Documentation that you can submit that prove uh, this include confirmation letter of a job, evidence of family dependency, lease agreement of any property and proof of the other assets. তো এগুলোর মাধ্যমে আপনি আপনার কান্ট্রি টাইসটা স্ট্রংলি এখানে প্রেজেন্ট করতে পারেন। এরপরে show adequate proof of financial support. আপনি আপনার যে ঘুরতে যাচ্ছেন, আপনি যে নিজের টাকা দিয়ে ঘুরবেন ফিরবেন এবং আপনার যে অ্যাভেলেবেল টাকা পড়ে থাকে ঘোরাফেরার জন্যে, সংসারের বেসিক চাহিদা বলি বা all kinds of demand fulfill করার পরেও আপনার যে আইডল মানি পড়ে থাকে সেটার একটা প্রুফ দেখাতে হবে যে টাকা দিয়ে আপনি অ্যাকচুয়ালি ঘুরবেন ফিরবেন। It is important to prove that you have the funds to cover your expenses when uh, while in Canada. Proving financial stability can be done by providing documents. Ki ki document দিতে পারেন? Recent bank statement, pay stubs, employment verification letters, proof of assets. If your trip being sponsored by someone, you will need to provide a letter to support by them. অর্থাৎ আপনাকে যদি কেউ স্পন্সর করে কানাডা থেকে, স্পন্সর কারা করতে পারে? ওই যে বললাম যে ফার্স্ট ব্লাড যদি কেউ হয়, ছেলে মেয়ে অথবা বাবা মা, এ ধরনের কোনো বিষয় যদি থাকে তারা আপনাকে স্পন্সর করতে পারে, ইনভাইটেশন দেওয়া এবং স্পন্সর করা। সেক্ষেত্রে আপনার জন্যে যে তারা খরচ বহন করবে, তাদের বিভিন্ন ধরনের গভর্নমেন্ট পেপারগুলো তারা দিবে, তাদের ট্যাক্স পেপার দিবে, তাদের ব্যাংক স্টেটমেন্ট দিবে, এগুলো দিয়ে তারা প্রুভ করবে যে আপনার জন্য তারা সব কিছু রেডি রেখেছে। If your trip is being sponsored by someone, you will need to provide a letter of support by them and prove they have uh, the funds accommodated uh, accommodate your stay. The amount of money you will need to depends on how long you will stay and where you plan to stay. তো কী পরিমাণে টাকা লাগবে সেটা আপনি কি আপনার ঘোরাফেরার উপর নির্ভর করবে। হাইলাইট পারপাস অফ ভিজিট, এখানে আরেকটি মেজর ইস্যু যে আপনার কী পারপাসে আপনি যাচ্ছেন সেটাকে কিন্তু আপনাকে অবশ্যই বোঝাতে হবে। দেখা গেল যে আপনি যাচ্ছেন ট্যুরিজম পারপাসে, কিন্তু সেই ধরনের কোনো বিষয় আপনি তুলে ধরলেন না, বললেন যে আমার ভাই বা বোন ওখানে আছে আমি তাকে দেখতে যাব, কিন্তু আবার বলছেন ট্যুরিজমে যাবেন, দুই ধরনের কথা হয়ে গেল। An important part of convincing an immigration officer that you intend to leave Canada after the trip includes sharing a clear purpose of the visit. তো যে পারপাসে যাবেন সেই পারপাসটাতে যেতে হবে, সেই পারপাসের সাপোর্টে ডকুমেন্ট শো করতে হবে, এরপরে আপনি ঘুরে আসবেন, সেটা অবশ্য করতে হবে। You can do this by submitting supplementary documents to help them understand the reason for and duration of your visit and what you plan to plan on doing during your time in Canada. This includes detail of any events uh, you might be attending, wedding invitations, holiday packages, a return ticket and travel itinerary. Itinerary. Show proof of health. Show proof of health এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল, কারণ ভিজিটর ভিসা আবেদনের ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট বা রিপোর্টের প্রয়োজন হয় না, কিন্তু কেউ চাইলে দিতে পারেন, এক্সট্রা কিছু খরচ হয়ে যাবে। এটা জাস্ট ইমিগ্রেশন অফিসারকে মোর আশ্বস্ত করা যে আপনি যে দেশে যাচ্ছেন আপনার মেডিকেলি আপনি সাউন্ড আছেন। The I R C C may reject a visitor visa application on the basis of the applicant's health status. For example, if they believe that the applicant's health condition can endanger public safety or put burden on public health service. There are some ways to overcome this, including providing I R C C with a detailed medical history report or passing a medical examination. তো তাদের যদি সন্দেহ হয় কোনোভাবে, আপনাকে এন্ট্রি করার ক্ষেত্রেও বাধা দিতে পারে, এই জন্য আপনার চাইলে এটা ইনক্লুড করতে পারেন। ওভারকাম ক্রিমিনাল ইনঅ্যাডমিজিবিলিটি, কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে, মামলা টামলা এরকম কোনো বিষয় থাকলে আপনি যে এখন সাউন্ড বা ক্লিয়ার আছেন, আপনার ব্যাপারে কোনো অবজেকশন নেই, সেটার জন্য একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাড করতে পারেন। You but এটাও ম্যান্ডেটরি না, এটাও কম্পালসারি না, এটাও obligatory. If you have committed or been convicted to a crime crime you may be considered criminally inadmissible and barred from entering Canada. However, there are ways to overcoming criminal inadmissibility. You could apply for a temporary resident permit, uh, check if you fit eligibility uh, for demand rehabilitation, or apply for criminal rehabilitation. An authorization immigration lawyer can help you by writing a legal opinion letter. কারো যদি ক্রিমিনাল অফেন্সের কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই একজন লয়ারের মাধ্যমে, ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে একটি ফরওয়ার্ডিং লেটার নিয়ে আবেদন করলে আপনার জন্য সেটা পজিটিভ হবে। Explain any complicated travel history. Uh, in the event of a complicated travel history, for example, overstaying or prior visa refusal, it may be harder to get a visitor visa. তো আপনার দেখা গেল যে আগে কোনো ভিসা রিফিউজাল আছে, আপনি এখানে কোশ্চেনিয়ারে কিন্তু থাকে আপনার প্রিভিয়াস কোনো রিফিউজাল ছিল কিনা। আপনি দেখা গেলো ইউএসএ আবেদন করেছেন, রিফিউজ হয়েছে, আপনি সেখানে দিলেন যে রিফিউজ হয় নাই বা আপনি কোনো কিছুই বললেন না, তাহলে আপনি ইনফরমেশন হাইড করলেন, তারা কিন্তু আপনার নাম নাম সব কিছু দিয়ে যখন চেষ্টা করবে আপনার ব্যাপারে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা আপনার ব্যাপারে খোঁজখবর নেওয়ার, তখন কিন্তু এগুলো বের হয়ে আসবে। তখন যদি দেখি আপনি তথ্য হাইড করেছেন, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ করবে। আপনি আগে রিফিউজাল পেয়ে থাকলে সেটা ডিক্লেয়ার করবেন এবং কী কারণে সেটা সম্ভব একটি কারণ মেনশন করতে পারবেন, করে আপনি তার কাছে বলবেন। এরপরে সেটাও আপনার জন্য একটা নেগেটিভ বিষয় তাদের সামনে উপস্থাপিত হয়, কিন্তু তথ্য হাইড করলে সেটা আরও বেশি তারা এটাকে ফ্রড মনে করে। এই জন্যে এই বিষয়গুলোতে আপনাদের সচেতন থাকতে হবে। In this case, it is best to be transparent with immigration authorities about your past travel history.
Share details of the travel history, uh, what occurred and what actions have been taken to correct this behavior. For example, you could share proof of compliance, uh, with visa regulations in subsequent travels. Uh, failure to dissolve complicated travel history such as pre-rejected visitor visa to another country, continuous misrepresentation, uh, which could lead to a refusal and five-year ban of entering Canada. তো তথ্য হাইড করে যদি আপনি ইয়েসের জায়গায় নো, নোর জায়গায় ইয়েস দেন, তাহলে তারা এটাকে মিসরিপ্রেজেন্টেশন হিসেবে কাউন্ট করতে পারে এবং আপনার ফার্দার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বারবারই তারা রিফিউজাল দিয়ে যেতে পারে। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে। এই জন্য কোনো তথ্য হাইড করবেন না, যা কিছু ঘটে গেছে সেটাই সুন্দরভাবে উপস্থাপন করবেন, করে সেটার এগেনস্টে আপনার যে বর্তমানে স্ট্রেংথ বেড়ে গেছে সেটার কিছু প্রুফ দিবেন। আহ, তাহলে বুঝবে যে হ্যাঁ, যে ইস্যুতে আগে রিফিউজ হয়েছিল সেই ইস্যুটা এখন আর নাই, আপনি সেটাকে রিজলভ করে অলরেডি আপনি ঘুরে দাঁড়িয়েছেন, এখন আপনাকে ভিজিটর ভিসা দেওয়া যায়। আপনি এখানে ভিসা পেলে হয়তো সেই কান্ট্রিতে আবার অ্যাপ্লাই, অ্যাপ্লাই করলে আপনি নতুন করে আবার ভিসা পেতে পারেন। Resolve residency issues prior to applying. An applicant with an illegal status in their country of residence may have a hard time getting approved for a Canadian visitor visa. Uh, in this case, it is best to resolve the issues before applying. In case of poten-, uh, political instability in a home country, the, it's best to provide supplementary information showcasing your desire to leave Canada at the end of your visit. Recent changes to visitor visa validity. তো আলোচনার শুরুতেই বলেছিলাম যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে কানাডার নতুন নিয়ম করেছে ভিজিট ভিসার জন্য। তারা এখন, আহ, ভিসা দেওয়ার ক্ষেত্রে, আহ, অনেকগুলো বিষয় বিবেচনা করবে। এর মধ্যে হচ্ছে পারপাস অফ ভিজিট, কী পরিমাণে ফান্ডস অ্যাভেলেবিলিটি আছে, need, need for medical treatment, তার মেডিকেল ট্রিটমেন্টের কোনো বিষয় আছে কিনা, আদার ফ্যাক্টরস, ইমিগ্রেশন অফিসার যেগুলোকে যেগুলোকে কনসিডারে নেবেন, এই বিষয়গুলো বিশেষভাবে বিবেচনা করবে। তো আমরা আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, অনেকেই আমাদেরকে বছরব্যাপী নক দিয়েছেন ভিজিটর ভিসা আবেদন করেছি, ভিসা হবে কিনা, বে-, বা আগে রিফিউজাল হয়েছি এখন অ্যাপ্লাই করতে পারবো কিনা, আহ, আবেদন করেছেন কতদিন সময় লাগবে, নানান ধরনের প্রশ্ন আপনারা প্রতিনিয়ত করে থাকেন। আপনাদের প্রশ্নের, আহ, উত্তর সবগুলোর হয়তো পাবেন না। এখানে ভিজিটর ভিসা আবেদন করলে যে আপনার আবার ভিসা হবে সেটাও কোনো গ্যারান্টি নেই। আহ, তবে আপনার ভিসাটা সুন্দরভাবে আবেদন কীভাবে কোন পদ্ধতিতে করতে পারেন সেটার একটা গাইড আমরা দেওয়ার চেষ্টা করেছি। এগুলো যদি ফলো করেন তাহলে আশা করা যায় ভিসা পাওয়ার পসিবিলিটি আপনার অনেক বেড়ে যাবে, কিন্তু কোনোভাবেই আমরা গ্যারান্টি দিয়ে বলতেছি না যে আপনার ভিসা হবে। তো আমাদের সাথে যারা ছিলেন আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।